নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা একেবারে একটু ইউনিক। তো চলুন আজকের এই রেসিপি দিয়ে রাতের রুটি পরোটা কিন্তু একেবারে জমে যাবে। তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি গোটা মুগ, একটু ছোলার ডাল আর একটু বিনস। তো ভাবছেন তড়কা, হ্যাঁ তড়কাই হবে কিন্তু অন্যরকম। এটা নিয়েছি মাখানা, আর এটা দিয়েই আজকের রেসিপি। তো প্রথমে এই ডালটা আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো জলে, কমসে কম 2 ঘন্টা আমি ভিজিয়ে রাখছি, তারপরে রান্না করব। আর এখানে যে মাখানাটা নিয়েছি এটাও নেব। তো ডালটা ভেজানোর পর এবার 2 ঘন্টা যদি সময় না থাকে তাহলে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তো এবার আমি ডালটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেবো বলে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মাখানাটা, একসঙ্গেই সেদ্ধ করে নেব। আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা কতটা দিচ্ছেন অবশ্যই খেয়াল রাখবেন। আর এর সঙ্গে নিচ্ছি রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করা। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়েছি সর্ষের তেল। আর প্রথমেই এই যে ডিম নিয়েছি একটা, এই ডিমটা একটু একটা পোচ বানিয়ে রাখবো, কারণ এই ডিমটা শেষে আপনারা চাইলে এটাকে ভেজে একবারে ছোট্ট ছোট টুকরো করে নিতে পারেন, আর ডিমের পরিমাণ কম বেশি করতে পারেন। মানে আমি একটা নিয়েছি, আপনারা 2 থেকে 3টে নিতে পারেন, তাতেও ভালো লাগবে কিন্তু খেতে, ঝুরো ঝুরো করে ভেজে রাখলে শেষে মিশিয়ে নেবেন। তো ডালের সঙ্গে আমি এটাও ওইদিকে ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে ডিমটা ভেজে তুলে নিচ্ছি। আর ওই তেলেতেই আমি এখানে কোনো রকম ফোড়ন ব্যবহার করছি না, আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, গ্রেট করা আদা, টমেটো আর রসুন। রসুনটা কুচিয়ে দিতে পারলে ভালো হয়। তো আমাদের একটু মানে যেহেতু আমার বাচ্চা আছে, রসুন কুচোটা একটু খেতে চায় না, তাই আমি গোটা গোটা যতটা পারলাম দিয়ে দিলাম। তো এটা এবার একটু ভাজা ভাজা করে নেব। এদিকে প্রেসার কুকারের সিটি উঠে গেছে, দেখুন আমার দুটো সিটি উঠলেই সেদ্ধ হয়ে যাবে ডালটা, যেহেতু একটু ভিজানো ছিল। আর এদিকেও মশলাটা কষানো হয়ে গেছে। তো টমেটোটা একটু গলে গলে গেলে তারপরে আমি এর ওপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি বলে রাখি, যদি আপনারা এটা নিরামিষ রাখতে চান তাহলে এই পেঁয়াজ ডিম সবটাই বাদ দিয়ে এমনি শুধু করে এইরকম ডাল করবেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। তো এবার দেখুন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, মাখানাগুলোও বেশ খুব সুন্দর নরম হয়ে গেছে। তো এটা এবার আমি মশলার সঙ্গে দিয়ে কষিয়ে নেবো একটু। তো এবার আমি দিয়ে দিচ্ছি মাখানাগুলো, মানে মাখানা সমেত ডালটা। তো এই রেসিপিটা আমি প্রথম দুদিন করে দেখেছি, এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে খেতে। প্রতিদিন তড়কা থেকে একটু একঘেয়েমি থেকে সরে গিয়ে এরকম রান্না করলে কিন্তু ভালো লাগে। এরপর দিয়ে দিলাম তড়কার একটু গুঁড়ো মশলা, যেটা বাজারে প্যাকেটে পাওয়া যায় সেটাই আমি দিয়েছি এখানে। তো এবার দিয়ে দিলাম ভাজা ডিমটা আর কাঁচা লঙ্কা চেরাটা। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু ডালে নুন দিয়েছি, তাই নুন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে নুনটা কতটা, যে তাই পরিমাণ মতো নুন আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি দেব জল এর সঙ্গে, কারণ এটা খুবই একবারে শক্ত গ্রেভির মতো লেগে যাচ্ছে। তো এটা খুব বেশি পাতলাও করব না আর খুব টাইটও রাখবো না। তো একটু জল দিয়ে একটু ফুটতে দেবো। এবার এখানে আমি দিয়ে দেবো কসুরি মেথি পাতা, আর তার আগে দিয়ে দিলাম একটু চিনি, কারণ নুন ঝালটা অ্যাডজাস্ট থাকবে। তো চিনিটা আমি মেশানোর পর দিয়ে দিলাম কসুরি মেথি পাতাটা। এবার দিয়ে আঁচটা একেবারে কম দিয়ে বন্ধ করে দেবো খানিকক্ষণ পরে। তো বন্ধুরা, আমার রেডি হয়ে গেলো ডাল মাখানা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।